নাতিটার জন্য এই যে, তো এটা ভালো লাগছে, দেখো ভালো আছে, কি বলে এটা ব্লেজার টাইপের, তাই তো?
হালকা কোট মতো, আগে তো দেখানো হয়নি।
কেনার সময় মনে থাকে না ভিডিও করার কথা।
কেনার সময় তাহলে এই জিনিসগুলো আনবক্সিং করবো তোমাদের সামনে। কই ওঠো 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 ওঠো, এই জিনিসগুলো ভিডিও করতে হবে, আগে তো দেখানো হয়নি।
কি কেনার সময় মনে থাকে না ভিডিও করার কথা।
কেনার সময় তো আয়াত আমার কলে ছিল, আর তুমি তো ভিডিও বার করতেই পারোনি, তুমি তো কেনাকাটা করছিলে।
আমার মুখ হালকা, তুমি ভিডিও
মাস্ক পরো, মাস্ক পরো,
মাস্ক নিয়ে তো শুয়েও থাকি এমনি।
ওঠো। মাস্ক কোথায়? দাঁড়াও, নিচে না পারো একটা মাস্ক যে কোনো, না এটা পারো
এই গেমটা আমি খেলছিলাম, এখানে সাদিয়া গেম ডাউনলোড করে রেখেছে। তো তুমি এসো নাকি
না, তুমি করো, আমি দেখাচ্ছি।
আজকে? অনেক আম্মু ভিডিও করছি, তুমি ভিডিও আসবে? এসো এসো। তো এতক্ষণ ফোন দেখছে, দেখাও আয়ের দিকে একটু। তো অনেক কেনাকাটা করা হয়েছিল। কি আসবা এসো। তো অনেক কেনাকাটাই হয়েছিল আজকে, সেগুলো তোমাদেরকে দেখানো হয়নি, আর মানে সেগুলোর ভিডিও আমি করতে পারিনি আজকে, একটু সমস্যা ছিল, মানে আয়ের বাড়ি থেকে বেরিয়ে ঘুম পড়ে। তো আমি মানে আনবক্সিং করার সময় পাইনি, তো তোমাদের প্রথম থেকে দেখাই। একদম প্রথমে চলে আসে, দেখো খুব সুন্দর একটি কি বলে এটা ব্লেজার টাইপের, তাই তো?
হালকা কোট মতো,
ব্লেজার টাইপের, কালারটা একদম রাত্রেবেলা একদম অন্য কালার দেখাচ্ছে, দিনের বেলা সম্পূর্ণটাই আলাদা কালার ছিল, বোঝা যাচ্ছে, দেখা যাচ্ছে?
অ্যাশ কালার মতো দেখাচ্ছে, কিন্তু এটা পার্পল কালার,
পার্পল কালার টাইপের। আর আমি এখানে যে বেল্ট সিস্টেম হয় সেগুলো আমি পরি না, তাই জন্য এই সিম্পলের মধ্যে একটি নিলাম, পরাই হয় না। তো তারপরে দেখাই, তারপরে এই প্যাকেট থেকে তো একটা হলো, ভাবলাম এই প্যাকেট থেকে বার করি, মানে টুকটাক এক জায়গা থেকে না, অনেক জায়গা থেকে কেনাকাটা হয়েছে আজকে। তো এটা হলো জনপ্রিয় কাকুর কাছ থেকে। উফ মশা, আমার জন্য আর আমার মামা মেয়ের জন্য, সাদিয়ার জন্য দুটো কিউট কিউট মোজা। মেয়েদের যে মোজাগুলো হয় সেগুলো এমনি দেখতে কিউট মতো লাগে, তাই বললাম। তো এটা হলো সাদিয়ার আর এটা হলো আমার। তো এই দুটো জিনিস এখানে রাখলাম। তারপরে আবার এই প্যাকেট থেকে বার করি। ও আচ্ছা, এর মধ্যে আছে দুটো ওর নাম। এইটা তো এই কালারে হয়ে যাচ্ছে বলো, একদম একই রকম দেখাচ্ছে।
আলাদা আলাদা কালার।
হ্যাঁ যাই হোক, এই একটা অম্মা হ্যাঁ, ওই দেখো মনা খেলা করছে। তো এই একটা কালার দেখতে পাচ্ছ, এই একটা ওড়না, এটাও ভালো, বড় সড়ো মতো আছে, ভালো আছে।
হুম।
তো এটা হলো একটা গেল। আর এটা খুব সুন্দর, এটা একদম আমার খুব পছন্দের, কিন্তু অনেক বড় সড়ো। কিন্তু একটা জিনিস হলো সাইডে পাড় বাঁধানোটা আমার একটু পছন্দ হয় না, পাড়ের ডিজাইনটা। তো এটা ভালো লাগছে, দেখো ভালো আছে।
হুম।
আর প্রচণ্ড হালকা দেখতে পাচ্ছ এটা। তারপরে এই প্যাকেট থেকে বার করি। এখানে দেখতে পাচ্ছ, বললাম না অনেক দোকান থেকে কেনাকাটা। এটা হলো এশিয়ান শু হাউস, এটা হলো আমাদের কাছে আছে, দুটো দোকান আছে ওই সেম নামের দুটো দোকান। যাই হোক, সেখান থেকে আয়াতের জন্য এই মডেলটা আয়াতের এখনও পরানো হয়নি। এটি কিন্তু পুরোনো মডেল, তবু আয়াতের তো কোনোদিন পরানো হয়নি, তাই জন্য ব্ল্যাক কালার চেয়েছিলাম, কিন্তু ব্ল্যাক কালারের ওর সাইজের অ্যাভেলেবেল ছিল না, রেডটা মিললো। তো এই আয়াতের জন্য একটি জুতো ওখান থেকে সেম দুটো দোকান, প্রথম দোকানটা থেকে ওইটা, আর দ্বিতীয়টার থেকে আমার জন্য এই যে এরকম টাইপের জুতো আমার ছিল, মানে এরকম কালার এরকম টাইপের, কিন্তু গেটআপটা একটু আলাদা। তাই আয়াতের বাবা খুব পছন্দের, তাই নিতে হলো। এই যে আমার একদম পছন্দ হয়নি, আয়াতের বাবা পছন্দের। এটা তুমি অমান্য করতে পারবে না, ঠিক আছে? এটা রাখলাম। তারপরে এই প্যাকেট থেকে, ও হ্যাঁ, আর একটা কথা, আমাদের বাড়ির পাশে দুটো নিউ বর্ন বেবি, মানে দুটো ছেলে, তাই তো, দুটো ছেলে হিসাব মতো, তাদের জন্য একটির জন্য, মানে একটি আমার সম্পর্কে ছেলে হয় আর একটি আমার সম্পর্কে নাতি হয়।
হুম।
তো এই নাতিটার জন্য এই যে এই তসরের ড্রেস, এই যে এই একটি আমার মেয়ে ছিল এই লেডিস, আর এটা হলো ছেলেদের জন্য এই যে এই একটি আর এই একটি। এর সেটে প্যান্ট পেলাম না, থাকলে নিয়ে নিতাম, পেলাম না। তো এই দুটি একজনের জন্য। তারপরে আর যেটা হলো আমার ছেলের সম্পর্ক হয়, তার জন্য হলো এই যে প্রথমে একটা হাফ হাতা নিয়েছি, এই যে বাচ্চাদের এছাড়া আর কি মডেল হবে, এটা হলো ছেলেটার জন্য। আর এই একটা টুপিওয়ালা, এই দুটো তো ছেলেটার জন্য হলো এই যে। এই ও আম্মু ঘুমোবা? আচ্ছা ঘুম পড়ো। তো এই যে হলো ছেলেটার জন্য, দুজনের জন্য হয়ে গেল। তারপরে কি ব্যবহার হয় দেখি। তো তারপরে ও আচ্ছা, এর মধ্যে নাইটি নিয়েছিলাম, নাইটি দুটো আছে এর মধ্যে।
এর মধ্যে দুটো নাইটি আছে, এ দুটো দেখানো হয়নি। এই দেখো কত সুন্দর, একদম আয়াতের পাপা একটা দোকানে গিয়েছে, গিয়েই দেখো টানানো আছে এই সেম ডিজাইনের, কিন্তু গোলাপি কালার। তো এটা গোলাপি কালারটা দেখেছিল আয়াতের পাপা, গিয়েই বলছে ভালো লাগছে নিয়ে নাও, কিন্তু আমার গোলাপি, আমি মনে করলাম ঠিক আছে নেবো, যখন গোলাপিটা শুধু দেখেছি, তারপরে যখন এই সেম ডিজাইনের দুটো তিনটে কালার দেখলাম, এই কালারটা পছন্দ হলো। তো এই গলার ডিজাইনটা এতে বাবা পছন্দ করেছে, ভালো, তো এটা নিয়ে নিলাম। আর আমার সাদা কালারের নাইটি খুব একটা নেই, আছে খুব একটা না, সব হোলি প্রিন্টের। আর এটা একদম আনকমন প্রিন্ট, হোলি প্রিন্ট না বলো, এটা হোলি প্রিন্ট না, এমনি এমনি সিম্পলের মধ্যে।
না ফুল তো।
তাতে বাবা বললো এটা আমার পছন্দ হয়েছে, এই কালারটাই পছন্দ করে নিয়েছে, আর এই কালারটা এতে বাবার পছন্দের, আর এই গেট আপটা এতে বাবার পছন্দের, আর এই গেট আপটা আমার পছন্দের। যাই হোক, এই দুটো নাইটি। তো প্রচুর কেনাকাটা, তার মধ্যে মোস্ট ইম্পর্টেন্ট হলো এটা। এটার জন্যই বিশেষ করে আমি যেহেতু শীতে সোয়েটার বেশি একটা পরি না, এতে বাবা জোর করে বললো গেঞ্জিও পরি না কোমরে বেল্ট থাকার কারণে, এটা বোরকার সাথে পরার জন্য নিয়েছি। কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও, আর হচ্ছে ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার। ভিডিও শেষ করার মুখে না, এগুলো কি
তোমার জন্য খাবার।
আমার জন্য না, এগুলো সে আমি খুব ভালো রকম জানি। তো এর মধ্যে কিছু খাবার আছে হলো খাস্তা, এটা আমার জন্য না আমি জানি, ও হোমরের জন্য, হোমর আছে একটু দেখিয়ে দাও তো হোমরকে, দূর থেকে, একটু দূর থেকে। হোমর আমার পাশে বসে আছে। যাই হোক, খাস্তা আমি জীবনে খাইনি, খাবারের মধ্যে খাস্তা জীবনেও খাই নাই। সাদি আছে আর আলামিন আছে, ওরা খাবে, ওদের জন্য আমি জানি ভালো রকম, সকালে উঠেই খাই। এটা আমি আগে খেতাম, এখন আর খাইনি, তবুও চেষ্টা করব। সাবিয়া একদিন ওর কাছ থেকে 10 টাকা হাওলাত নিয়েছিলাম, আরে প্রায় 15-20 টাকা নেবে এই প্যাকেটটাই তো।
হুম।
তো সাবিয়া একদিন আমাকে বলছে, আপা তোর কাছে আমি 10 টাকা পাই না, ওতে আর 2-5 টাকা দিয়ে আমার জন্য একটা এই নিয়ে আসিস তো এই প্যাকেট। এখন এটা দেখে ওর কথাটা মনে পড়ে গেল। যাই হোক, সাবিয়াকে আমি ভিডিওই বলছি, তোকে এক প্যাকেট দেওয়া হবে কিন্তু এর থেকে না। তো এই যে হলো আজকের ব্লগ, তুমি বলে শেষ করে দাও তো, বলো বলো।
তো ভালো লাগলে লাইক, কমেন্ট অ্যান্ড শেয়ার করে দেবেন। আর ফেসবুক পেজ থেকে দেখলে একটা ফলো করে দিও। আল্লাহ হাফেজ।